এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের একটা সিদ্ধান্ত আপনার পুরো জীবন বদলে দিতে পারে। Welcome 30 দিনের লাইফ চ্যালেঞ্জ সিরিজে। একটা প্রশ্ন করি, আজ যদি আপনার জীবন হঠাৎ থেমে যায়, আপনি কি বলবেন? হ্যাঁ, আমি যা চেয়েছিলাম সেটা পেয়েছি? না? তাহলে শুনুন, আপনি অলস নন, আপনি অযোগ্য নন, আপনি বোকাও নন। তবুও আপনার জীবন আটকে আছে। প্রশ্ন হলো কেন? এই ভিডিওর শেষে জানতে পারবে, চিন্তা নেই। আপনার চিন্তাধারা এমনভাবে নাড়া দেবে যেন আপনি আর আগের মানুষ থাকবেনই না। কিন্তু সাবধান, এই ভিডিও দেখার পর অজুহাতগুলো আর আপনাকে রক্ষা করতে পারবে না। এই ভিডিওটা যে মন দিয়ে শুনবে এবং দেখবে, 100% 30 দিন পরে সে এমন পরিবর্তন দেখতে পাবে সে নিজেই কল্পনা করতে পারবে না। আমাদেরকে যেটা বুঝতে হবে, জীবন আটকে থাকা মানে আসলে কি? জীবন আটকে আছে মানে কি শুধু টাকা নেই? না, জীবন আটকে আছে মানে আপনি অনেক কিছু ভাবেন কিন্তু শুরু করেন না, শুরু করেন কিন্তু শেষ করেন না, পরিশ্রম করেন কিন্তু ফল পান না, অন্যদের সাফল্য দেখে ভেতরে ভেতরে জ্বলে যান। রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে হয়, আমি কি আমার জীবন নষ্ট করছি? আচ্ছা বলুন তো, আপনি কতবার বলেছেন আগামী মাস থেকে শুরু করব? আগামী মাস তো পৃথিবীর সবচেয়ে অলস মাস, তাই না? কিন্তু জানেন, আপনার জীবন আটকে থাকার আসল কারণ সময় না, টাকাও না, লাখও না। কারণটা আরও ভয়ঙ্কর। কারণটা হলো আপনার ব্রেন, মানে আপনার মাথার ভেতর। আপনার মস্তিষ্ক কীভাবে আপনাকে আটকে থাকে সেটাই আমরা জানব। আপনার ব্রেনের একটা কাজ আছে, আপনাকে বাঁচিয়ে রাখা, আপনাকে সফল বানানো নয়। আপনার ব্রেন সবসময় আপনাকে বলে, রিস্ক নিও না, কমফোর্টে থাকো, যা চলছে চলতে দাও। কিন্তু সমস্যা হলো, কমফোর্ট জোনে কেউ ইতিহাস তৈরি করে না। একটা অদ্ভুত প্রশ্ন, আপনি যদি আজ ২০ বছর বয়সে ফিরে যান, আপনি কি আবার একই সিদ্ধান্ত নিতেন? বুঝতে পারছি, এই নীরবতাই আপনার উত্তর। আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে জানেন? আপনার ব্যর্থতা নয়, আপনার সমালোচনাও নয়, গরিব হওয়া না, অপরিবর্তিত থেকে যাওয়া। মানে ভয় আপনাকে বলে চেষ্টা করো না, লজ্জা পাবে, লোকে কি বলবে, তুমি পারবে না। কিন্তু কেউ কিছু বলে না। চেষ্টা না করলে ১০ বছর পরে তুমি নিজেকে ঘৃণা করতে শুরু করবে, আর সেই ব্যথাটা আরও গভীর। এই ভয় আপনাকে ধ্বংস করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আপনি একে প্রতিদিন খাবার দিচ্ছেন। প্রশ্ন হলো কীভাবে? একই রুটিন, একই ফল। সকালে ওঠেন, মোবাইল দেখেন, অন্যদের জীবন স্ক্রল করেন, নিজের জীবন কম্পেয়ার করেন, তারপর বলেন আমার ভাগ্যটাই খারাপ। সত্যি?
একই চিন্তা, একই অভ্যাস, একই মানুষ, একই এক্সকিউজ, কিন্তু আপনি আশা করেন ভিন্ন জীবন, অলৌকিক জীবন, সুখের জীবন। কিন্তু এটা আত্মপ্রবঞ্চনা। শুনুন খুব মন দিয়ে, আপনার জীবনের সবচেয়ে দামি জিনিস টাকা না, সবচেয়ে দামি জিনিস হলো সময়। কারণ টাকা আবার আসতে পারে, কিন্তু সময় কখনো ফিরে আসবে না। আজ আপনি যেটা এড়িয়ে যাচ্ছেন, সেটাই কাল আপনার জীবন নিয়ন্ত্রণ করবে। কেউ আসবে না আপনাকে বাঁচাতে, না বাবা, না বন্ধু, না সরকার, না মোটিভেশনাল ভিডিও, আর এই ভিডিও না। আপনার সমস্যা ইউনিক না, আপনি বিশেষ নন, আপনার কষ্ট নতুন না, কিন্তু আপনার দায়িত্ব পুরোপুরি আপনার। আপনার ছোট একটা সিদ্ধান্ত বড় জীবন এনে দিতে পারে। একটা ছোট্ট হ্যাবিট, একটা ছোট্ট না, আর একটা ছোট্ট হ্যাঁ আপনার ভবিষ্যৎ পুরোপুরি বদলে দিতে পারে। একটা ছেলে ছিল আপনার মতোই, বড় স্বপ্ন, ছোট অ্যাকশন। সে বলতো একদিন সব ঠিক হয়ে যাবে। একদিন তার বয়স হলো ৩৫ বছর, তারপর ৪০ বছর, তারপর স্বপ্নগুলো মারা গেল। সে নয়, এটাই সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু। কিন্তু এখানেই শেষ না, কারণ আপনি এখনো বেঁচে আছেন এবং যতক্ষণ বেঁচে আছেন রিসেট সম্ভব। নিজের সাথে মিথ্যা বলা বন্ধ করুন। আজ থেকে আমি পারব না, এই লাইনটা ডিলিট করুন। বলুন, আমি শিখব। কাউকে বলবেন না, শুধু কাজ করবেন। নিঃশব্দে কাজ করবেন ৩০ দিন। নীরবতা is equal to শক্তি, এটা সবসময় মনে রাখবেন। পেনকে বন্ধু বানান। অস্বস্তি মানেই আপনি বদলাচ্ছেন, আরাম মানেই আপনি আটকে আছেন। আর হ্যাঁ, একটা Motivation ভিডিও দেখে বিছানায় শুয়ে থাকা কোনো ট্রান্সফরমেশন না। উঠুন, কিছু করুন। আপনি যদি আজকে সিদ্ধান্ত নেন, এই ভিডিওটা শুধু শুনবেন না, কিছু করবেন, তাহলে দেখবেন এক মাস পরে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কারণ জীবন তখন আর আটকে থাকবে না। এই ভিডিওটা এখানেই শেষ, কিন্তু আপনার গল্প ওটা এখন থেকে শুরু। আপনি কি আগের মতো থাকবেন, নাকি আজই mind reset করবেন? কমেন্টে লিখুন, আমি রিসেট শুরু করছি আজ থেকে। আর এই ভিডিও যদি আপনার একটুও ভালো লেগে থাকে, একটুও আপনার সত্যির সঙ্গে কানেক্ট করে দেয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কারণ আমি আপনাকে কথা দিচ্ছি, আমি চ্যালেঞ্জ নিয়েছি ৩০ দিনে আপনার জীবন পরিবর্তন করেই দেখাবো। আপনি আমার এপিসোডগুলো পরপর ফলো করবেন, দেখবেন কীভাবে আপনার জীবনটা বদলে গেছে, আপনি কল্পনাও করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ নিচ্ছি আপনার সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।